রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসে ভরপুর টাইগাররা এবার মুখোমুখি হচ্ছে ভারতের। চিদাম্বরম স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় সকাল দশটায় শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি। পাকিস্তানের বিপক্ষে জয়ের পর এবার ভারতকেও হারাতে একটু বেশি সিরিয়াস বাংলাদেশ। সেই লক্ষ্যে এবার সিরিজের প্রথম টেস্টে সাজানো হচ্ছে শক্তিশালী একাদশ। একসাথে বিশেষজ্ঞ স্পিনার, ফর্মের তুঙ্গে থাকা পেস ইউনিট, এক ঝাঁক ব্যাটার নিয়ে সাজানো হচ্ছে টাইগারদের একাদশ। প্রতিপক্ষ যখন ভারত, তখন একাদশে ভারসাম্য থাকাটা খুবই জরুরি। যেখানে রোহিত কোহলির মতো ব্যাটাররা আছেন, সেখানে বোলিং ইউনিটটাকে নিতে হবে গুরু দায়িত্ব। জমজমাট এই লড়াইয়ে বাংলাদেশের সেরা এগারো জন কারা হতে যাচ্ছেন, এই প্রশ্ন ভক্তদের। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে টাইগারদের ওপেনিং পজিশনে দেখা যাবে সেই দুইজনকে যারা রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে ওপেনিং করেছিলেন। জাকির হাসান ও সাদমান ইসলামকে দেখা যাবে ওপেনিং পজিশনে। তিন নম্বর পজিশনটা অধিনায়ক নাজমুল হোসেন শান্তর জন্য, চার নম্বরে থাকবেন আরেক বাহাতি মমিনুল হক। টাইগারদের মিডল অর্ডারে দেখা যাবে দলের সবচেয়ে অভিজ্ঞ দুই তারকা সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমের পাশাপাশি এই জায়গাতে দেখা যাবে লিটন দাসকে। লিটনের পরের অবস্থানটা মেহেদী হাসান মিরাজের। পাকিস্তানের চমৎকার জুটি দেখা গিয়েছিল মিরাজ ও লিটনের। ভারতের বিপক্ষেও তেমন কিছু প্রত্যাশা করছে টিম ম্যানেজমেন্ট। সাকিব মিরাজের সাথে টাইগারদের স্পিন ইউনিটে এই টেস্টে যুক্ত হতে পারে আরও একজন, তিনি হলেন তাইজুল ইসলাম, যাকে রাওয়ালপিন্ডি টেস্টে দেখা যায়নি। ভারতকে চাপে ফেলতে টাইগারদের অতিরিক্ত স্পিনার নেয়া। একাদশে তিন স্পিনার থাকায় পেস ইউনিটে একজনের জায়গা কমে গেছে, তাই ভারতের বিপক্ষে প্রথম টেস্টে টাইগারদের একাদশে দেখা যাবে দুইজন পেসারকে। পাকিস্তানের মাটিতে ঘন্টায় একশো বায়ান্ন কিলোমিটার বেগে বল করা গতির তারকা নাহিদ রানাকে দেখা যাবে টাইগারদের একাদশে। তার সঙ্গে সঙ্গ দিবেন দুর্দান্ত ফর্মে থাকা হাসান মাহমুদকেও দেখা যাবে একাদশে। এভাবেই এই এগারো জন নিয়ে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ।